আর্জেন্টিনার করিয়েন্তেস প্রদেশে রোববার থেকে সোমবার পর্যন্ত একটানা বৃষ্টিপাতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। রেকর্ড পরিমাণে বৃষ্টিতে বহু এলাকা পানিতে তলিয়ে যায় এবং অন্তত কয়েক ডজন মানুষ ক্ষতিগ্রস্ত হয়। সোমবার ধারণ করা ফুটেজে দেখা যায়, প্রদেশটির বিভিন্ন আবাসিক এলাকা পানিতে ডুবে গেছে। শহরের কেন্দ্রস্থলে অনেক গাড়ি পানির মধ্যে আটকে আছে এবং মানুষ হাঁটছে ডুবে যাওয়া সড়ক ধরে। এক স্থানীয় বাসিন্দা বলেন, সত্যি বলতে সকাল ৮টা থেকে বৃষ্টি শুরু হয় এবং প্রায় ৩ ঘন্টার মধ্যেই সবকিছু পানিতে ডুবে যায়। অনেক মানুষ এখন আটকে পড়েছে, তারা কাজ শেষে বাড়িতেও ফিরতে পারছে না। ঘরের ভেতরে পানি ঢুকছে এবং রাস্তাঘাট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কর্তৃপক্ষ জানায়, টানা ভারী বর্ষণে বিভিন্ন এলাকায় বিপুল পরিমাণ পানি জমে যায়। সাম্প্রতিক কয়েক ঘন্টায় সর্বোচ্চ ৩০০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, বিশেষ করে প্রাদেশিক রাজধানী ও আশেপাশের শহরগুলোতে। এম পেদ্রাদো ও দেরকি এলাকায় মাত্র ২ দিনেই ৩৯০ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা প্রায় পুরো গ্রীষ্ম মৌসুমের গড় বৃষ্টিপাতের সমান। এ ঝড়ের কারণে অন্তত ১৫০ জন মানুষকে তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হতে হয়েছে। বাস্তুচ্যুতদের স্কুল, কমিউনিটি সেন্টার ও অন্যান্য সরকারি স্থাপনায় আশ্রয় দেওয়া হয়েছে। পৌর কর্তৃপক্ষ সামাজিক ও স্বাস্থ্য সহায়তা কার্যক্রম চালু করেছে এবং ক্ষতিগ্রস্তদের মধ্যে খাদ্য প্যাকেট, গদি ও প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করছে। ঝড়ের ফলে ব্যাপকভাবে যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়। স্থানীয় বাসিন্দা ও কর্মকর্তারা ক্ষয়ক্ষতির মাত্রা বৃদ্ধির জন্য ড্রেনেজ ব্যবস্থার অকার্যকারিতাকে দায়ী করেন। আরেক বাসিন্দা বলেন, খুব অল্প সময়ে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, কিন্তু আসল সমস্যা হলো যখন সঠিক রক্ষণাবেক্ষণ করা হয় না। শহর ক্রমেই বড় হচ্ছে, অথচ প্রয়োজনীয় পানি নিষ্কাশন অবকাঠামো গড়ে তোলা হচ্ছে না। তিনি আরো বলেন, সমস্যা শুধু পানির পরিমাণ নয়, ড্রেনে জমে থাকা ময়লাও বড় কারণ, যা মানুষ দায়িত্বহীনভাবে ফেলে যায়। আর এ কারণেই আমরা আজ এই অবস্থায় পড়েছি। প্রদেশটির জরুরি অপারেশন কমান্ড চলমান প্রতিকূল অবস্থা ও আরও বৃষ্টি কিংবা বন্যার আশঙ্কার কমলা সতর্কতা অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। সড়ক ও নগর কর্তৃপক্ষ ড্রেন পরিষ্কার, রাস্তা মেরামত এবং ভারী বৃষ্টিতে সৃষ্ট গুরুতর ক্ষয়ক্ষতি মোকাবেলায় কাজ চালিয়ে যাচ্ছে।